শুভ সন্ধ্যা বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি আরেকটা নতুন রেসিপি এনেছি, সেটা হচ্ছে কাউন চালের পায়েস। তো কাউন চালটা কি অনেকে হয়তো বুঝবে না। কাউন চাল হচ্ছে এক ধরনের Millet, যেটা আমাদের শরীরের অনেক ধরনেরই উপকার করে রাখে। তো আমি চালটাকে চাল এই চালটা অনেকভাবেই বানানো যায়, যেমন পোলাও বানানো যায় বা বিস্কিট বানানো যায়। তো আমি আজকে কাউন চালের পায়েস বানাবো, আর এটা বানাবো হচ্ছে নারকেলের দুধ দিয়ে। তো আমি কিভাবে বানাচ্ছি চলুন ভিডিওটা শুরুর থেকে শেষ অবধি দেখলে বুঝবেন। এখানে আমি একটা নারকেল কুড়িয়ে রেখেছি, আর এখানে আমি কাউন চালটা ভালো মতো ধুয়ে আধা ঘন্টা মতো ভিজিয়ে রেখেছি। ভিজিয়ে রাখলে সেদ্ধটা তাড়াতাড়ি হবে। এখানটা আমি গরম জল দিয়ে দিলাম কোড়ানো নারকেল কোড়ানোতে। এই দেখুন, মোটামুটি জল দেওয়ার সাথে সাথেই পুরো সাদা হয়ে যায়। এদিকে আমি একটু সময়ের জন্য ঢেকে রেখেছিলাম, মানে একটু সময়ের জন্য রেখে দিয়েছিলাম জল দিয়ে। আর এখানে আমি একটু পরিষ্কার কাপড় নিয়ে নিয়েছি, আর এখানটায় আমি নারকেলের যেটা জলটা ওটা আমি দিয়ে দিচ্ছি। এবার আমি ছেঁকে নেব ভালো মতো। দেখুন কি ভাল লাগছে, সাদা দুধ বেরিয়েছে। এখানে মোটামুটি আমার এক বাটির আধা বাটির থেকে একটু বেশি হয়েছে। এখানে যে আমি কাউন চালটা ভিজিয়ে রেখেছিলাম সেটা আমি ছেঁকে নিয়েছি ভালো মতো, ভেজানো চালটা। আর আমি কড়াই চাপিয়ে দিলাম। কড়াইয়ের মধ্যে আমি দিয়ে দিচ্ছি চার থেকে পাঁচ টেবিল মতো ঘি। আর ঘি দিয়ে দেবো তেজপাতা, দুটো তিনটে তেজপাতা আর এলাচি। এলাচি পাউডার আপনারা পরেও দিতে পারেন। তো আমি এখানে এলাচি দিয়ে দিচ্ছি ঘিয়ে। কাউন চাল খুবই ভালো শরীরের জন্য, যে কোনো পেশেন্টরাও খেতে পারে বা নর্মাল মানুষদের জন্য এমনিও হার্ট হেলথটাকে খুব ভালো রাখে, কোলেস্ট্রল লেভেলটাকে নর্মাল করে রাখে। তো কাউন চাল সবার পক্ষেই খাওয়াটা ভালো। অনেক বাচ্চারা হয়তো খেতে চায় না, তো এইভাবে বানিয়ে দিলেও একবার বানিয়ে দেখবেন এভাবে নিশ্চয়ই খাবে ওরা। নারকেলের দুধটাও তো শরীরের জন্য খুবই উপকার করে। এবার আমি যখন একটু বেশ তেজপাতাটা একটু গন্ধ মানে ভালো ফ্লেভার বেরোবে তখন আমি কাউন চালটা দিয়ে দিলাম। এবার কাউন চালটা দিয়ে ঘিয়ে ভেজে নেব। বেশ নাড়চাড় করে ভাজবেন, অতটুকুই ভাজা হবে যতক্ষণ ধরে একটা ভালো গন্ধ না বেরোয়, খুব সুন্দর একটা ফ্লেভার বেরোবে চালটার থেকে, তখন বোঝা যায় যে ভাজাটা হয়ে গেছে। আপনারা কারা কারা কোনখান থেকে ভিডিওটা দেখছেন নিশ্চয়ই কমেন্টে জানাবেন। এই দেখুন প্রায় ভাজা হয়ে গেছে।
আপনারা চাইলে এটা গরুর দুধ দিয়েও করতে পারেন। তো আমি এটা যেহেতু নারকেলের দুধ দিয়ে করছি, তো আমি এটা আগে মানে নারকেলের দুধের মধ্যে আমি চালটা দেব না, আমি এটা আগে জল দিয়ে ভালো মতো সেদ্ধ করে নেব। তা আপনি যদি দুধ দিয়ে করেন, মানে গরুর দুধ দিয়ে করেন, তাহলে এখানে জল দিয়ে সেদ্ধ করতে হবে না। আপনারা ডাইরেক্ট যেরকম পায়েস করে দুধের মধ্যেই চালটা ভেজে তখন দিয়ে দিলে হলো ডাইরেক্ট দুধে। তো এখানে যেহেতু আমি নারকেলের দুধে করব, তাই আমি চালটাকে আগে সেদ্ধ করে নিচ্ছি, কারণ আমি নারকেলের দুধটা বেশিক্ষণ জাল দেওয়া যাবে না, নাহলে দুধটা নষ্ট হয়ে যাবে। তাই আগে আমি চালটাকে সেদ্ধ করে নিচ্ছি। এই দেখুন মোটামুটি ভালো সেদ্ধ হয়ে গেছে, ভালো পুরো সেদ্ধ করে নিতে হবে। আর ভালো এই সেদ্ধ চালটার মধ্যেই নারকেলের দুধটা ঢেলে দিব। নারকেলের দুধটা দিয়ে দিচ্ছি। আপনারা কিন্তু নারকেলের দুধে জাল দিতে মানে সেদ্ধ করতে যাবে না, নাহলে কিন্তু দুধটা একদম ফেটে যাবে। হ্যাঁ, আপনারা যদি গরুর দুধে করেন তাহলে আপনার আপনারা ডাইরেক্ট চালটা দিয়ে গরুর দুধে যেরকমভাবে পায়েস করে ওইভাবে করতে পারেন। কিন্তু এইটা নারকেলের দুধ দিয়ে যেহেতু করছি, তখন এই সিস্টেমে মানে এইভাবে করতে হবে। এই দেখুন আমি কিন্তু বেশিক্ষণ জাল দেব না, তো একটু একটু যখন উতলাচ্ছে তখন আমি কিশমিশ কয়েকটা দিয়ে দিব। আপনারা নিজের মতো অনেক বেশ ধরনের বাদাম টাদাম দিয়ে দিতে পারেন। তো আমি এখানে জাস্ট কিশমিশটাই দিচ্ছি, আপনারা কাজু বাদাম বা পেস্তা যেটা ইচ্ছা আপনারা দিতে পারেন আপনাদের ইচ্ছে মতো। প্রায় হয়েই এসছে, কারণ আমার চালটা তো সেদ্ধ করার দরকার নেই, চালটা আগেই সেদ্ধ হয়ে গেছিলো। আর আমি পায়েসটা যে বানাচ্ছি এটা আমি চিনি দেবো না, এটা আমি গুড়ের সিরাপ দিয়ে করছি। তো গুড়ের সিরাপটা আমি আগের থেকে বানিয়ে রেখেছিলাম, তো এটাই আমি দিয়ে দিলাম। আপনারা নিজে মানে চিনি দিয়েও করতে পারেন, আমি এখানে গুড় দিয়ে করছি। আর গুড় আপনার মিষ্টিটা আপনাদের নিজে যেমন যতটা মিষ্টি খান ঠিক ওইভাবে আপনারা মিষ্টিটা নিজের মতো দেবেন। এই দেখুন আমার হয়ে এসছে প্রায়। আমি আর বেশিক্ষণ রাখবো না, বেশিক্ষণ জাল দেবো না। এই পর্যায়ে আমি এখন গ্যাসটাকে অফ করে দিব। এই দেখুন হয়ে গেছে। এবার আমি পরিবেশন করছি খেজুর, বাদাম, অ্যালমন্ড বাদাম দিয়ে আপনারা একটু সাজিয়ে নিতে পারেন। তো আপনারা কে ভিডিওটা কেমন লাগলো নিশ্চয়ই জানাবেন কমেন্টে, লাইক করবেন আর সাবস্ক্রাইব অবশ্যই করবেন। আর ভিডিওটা দেখার জন্য thank you.